হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম। চলো চলো ওখানে দিতে। এই নাও সলাইটা নাও। ও এটা তো ইয়ে, আমি কি নিচ্ছি যেটা নিব, তেল নিব, তেলের শিশি নিতে হবে, তেলটা ঢালতে হবে। ওরে বাবা, হাত থেকে এখনই পড়ে যেত। তেলটা নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। সলাইটা নাও।
হুম।
আর এটা নিয়েছো, সলাইটা নিয়েছো? চলো এটা ধরো, এটা পরে না জানো, এটা ধরো। আয় রে বাবু, আয় রে, চল দিদার ওখানে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হরে কৃষ্ণ করতে হবে, আয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বাবু আয় আয়, শুয়ে থাকবি না সন্ধ্যাবেলা, শুতে নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আয় কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাকে তো নিচে রেখেছি, এই জন্য নিচে গিয়ে সন্ধ্যা দিতে হয়। সন্ধ্যা লেগে গেছে এখন সোয়া পাঁচটা বাজে, এই জন্য নিচে যাচ্ছি আমরা সবাই।
কি করছেন?
এখন ওখানে সন্ধ্যা দেবো। ওখানে লাইট জ্বলছে, যে সাইকেলটা রাখা জায়গা নেই আমাদের, কি করবো আর, এই জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা এটা জ্বালিয়ে দাও, একটু জ্বালিয়ে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 জ্বালাও ওটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। বাবা জ্বালাতে হয়ে গেছে, দাও।
দাও দাও।
নিচু নিচু হও, নিচু হও, তারপরে জ্বালাও। হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।